আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক এবং প্রিয় ভিউয়ার্স, যিনি সব সময় আমার ভিডিও দেখেন, ফেসবুকে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে 3D wallpaper এবং 3D epoxy ফ্লোরের কাজগুলো করাবেন, এ সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে কল করে সরাসরি বিনা সংকোচে কথা বলবেন। এবং ঢাকা কুড়িল বিশ্বরোড আমাদের অফিস আছে, চাইলে সরাসরি আমাদের অফিসে আসবেন, 3D ওয়ালপেপারগুলো ধরে দেখবেন, 3D ফ্লোরগুলো পাড়িয়ে দেখবেন, দেখার পরে সবকিছু নিজে আগে উপলব্ধি করবেন, বুঝবেন যে আসলে ব্যাপারটা কি, এই কাজটা কিভাবে করা হয়। তখনই আপনি সিদ্ধান্ত নিয়ে আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো অর্ডার করতে চাইলে তখন আমরা আপনার বাড়িতে এই কাজগুলো করে দিতে পারবো, কোনো ব্যাপার নাই। সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনার বাড়ি হোক না কেন, সেখানে গিয়ে আমরা এই ধরনের 3D ওয়ালপেপারের কাজগুলো করে দিতে পারবো। অনেকে হয়তো কমেন্ট করে জানতে চান যে ভাই আমার রুমে কত টাকা খরচ আসবে, বা এটার প্রাইস কিরকম, এটার দাম কিরকম, এটার গ্যারান্টি আছে কিনা, বা এটা কতদিন টেকসই হবে, এটা লংজিভিটি কি, এটা কিভাবে তৈরি হয়, কিভাবে কাজটা করা হয়। তাদেরকেই বলছি, আসলে ফেসবুক কমেন্টের মাধ্যমে সবকিছু তো বলা সম্ভব হয় না, আর তাছাড়া সব সময় ফেসবুকের সাথে কানেক্ট থেকে সবার রেসপন্সগুলো দেওয়া সম্ভব হয় না। যারা আসলে সিরিয়াসলি, একদম একদম সিরিয়াসলি চিন্তা করে আছেন যে আপনার বাড়িতে এই কাজগুলো করাবেন, তারা বিনা সংকোচে নির্দ্বিধায় সরাসরি ফোন করে কথা বলবেন যে ভাই আমি আমার বাড়িতে এই কাজগুলো করাতে চাচ্ছি। তখন আমরা আমাদের একজন ইঞ্জিনিয়ারকে আপনার বাড়িতে পাঠাবো, তিনি আপনার বাড়ির মাপ মেজারমেন্ট করে দিবে, তার কাছে অর্ডার করে দিলে আপনার বাড়ি বাংলাদেশে যেখানেই হোক না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন, সেখানে গিয়ে আমরা আপনার এই কাজগুলো করে দিতে পারবো। আর তাছাড়া আপনি যদি ভাবেন যে আপনি আসবেন আমাদের অফিসে এসে অর্ডার করবেন, সেটাও পারেন। ঢাকা কুড়িল বিশ্বরোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে আমাদের অফিস আছে। আপনি জানেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। যিনি নতুন দেখছেন বা ভাবছেন আপনার বাড়িতে এই কাজগুলো করাবেন, তারা নিঃসংকোচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডার করলেই আমরা আপনার কাজগুলো সম্পূর্ণ করে দিব। আর যারা ভাবছেন দাম কত, গ্যারান্টি কি, এই সমস্ত ব্যাপারে আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, সেখানে এই গ্যারান্টির ব্যাপারে, ওয়ারেন্টির ব্যাপারে অজস্র ভিডিও করে দেওয়া হয়েছে। আপনি আসলে একটু সময় নিয়ে দেখবেন, কারণ এটা তো আর ওই অনলাইন থেকে একটা জামা কিনছি না যে আমি এটা সম্পর্কে জানবো না, বুঝবো না। আপনি জানবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। আপনার জানার জন্যই, আপনার বোঝার জন্যই আমি প্রতিনিয়তই অনেক রকম ভিডিও করে, অনেক রকম তথ্য দিয়ে ভিডিওগুলো আমরা অনলাইনে আপলোড করে রেখেছি, যেন আপনি খুব সহজেই এটা সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন, দেন আপনি ডিসাইড করতে পারেন। তো যারা ভাবছিলেন নিজের বাড়িটাকে একটু সুন্দর করবেন, একটু ডিফারেন্ট ভিউ করবেন, একটু কালার করবেন, তারা আমাদের 3D wallpaper এবং 3D epoxy floor সম্পর্কে ভালো করে জেনে নিশ্চিন্ত হয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করলেই আমরা আপনার কাজগুলো সম্পন্ন করে দিব। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।